সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার ব্লগটি কেমন লাগছে জানাবেন।
মর্নিং, নমস্কার। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের সকাল শুরু হয়ে গেল এই যে লাল চা দিয়ে। লাল চা খাবো, মিস্টার মুখার্জি লাল চা বানিয়ে এনেছে, আর তার সাথে এই যে বিস্কিট, একরকম দুরকম। চলুন চা খাই।
আর এই দিকে প্রিয়াংশু বাবু ঘুম করছে, তাই পর্দাটা পুরো খুলিনি, অল্প একটু খুলেছি, হালকা আলো আসছে, ঘুমো করছে। আজকে তো ছুটি, স্কুল ছুটি, গণেশ চতুর্থীর জন্য স্কুল ছুটি দিয়েছে, ঘুমো করছে।
এখন কাজে বেরিয়ে যাচ্ছে, টাইম হয়ে গেছে, প্রিয়াংশু উঠে গেছে। উলি বাবলি বাবলি বাবলি, এই তো হাম্পু শ্যাম্পু হচ্ছে। বাপলে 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 বাপলে, এত হাম্পু আর শ্যাম্পু। ওরে বাবালে, বাবাও হাম্পু শ্যাম্পু দিয়ে দিল।
কথা
কটা হাম্পু তুমি বলো, কটা হাম্পু? কটা হাম্পু?
One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
তিনটা হাম্পু। আচ্ছা, বাবাকে টাটা করে দাও।
Tata.
হুম।
আজকের এই ব্লগটিতে আমি দেখানোর চেষ্টা করেছি প্রিয়াংশুকে আমি কি কি পড়াশোনা করিয়েছি ছোট থেকে বড় অবধি। তো আপনারা জানেনই, দেখেনি যারা ব্লগ, কিন্তু ওর তিন বছর দশ মাস বয়সে আমি কি কি পড়া করাই ওকে। স্কুল এতটা যায়নি, কিন্তু আমি আমার মতন ওকে করিয়েছি আর ও তৈরি হচ্ছে। আপনারা প্লিজ আশীর্বাদ করবেন।
হ্যাঁ। A M A হবে মাম্মা।
হুম, তারপরে নাম্বার থ্রিতে খুব সুন্দর হয়েছে। নাম্বার থ্রিতে হুম নাম্বার থ্রিতে কি হবে?
নাম্বার
আর এটি র্যাড বলেছিলে যে,
R R A T ল্যাড
হুম, তারপরে কি বলেছিলে? বি এ জি তুমিই বলেছিলে, আমি।
B A G bag
তারপরে কি বলেছিলে? কার বলেছিলে যে, ভুলে গেছো?
T A R কাল।
হুম, এবারে ভাওয়েলসগুলো কি কি হয় লেখো। রাইট the vowels লিখেছি।
আগে আগে এগুলো লিখে দিলাম কেন বলো তো?
কেন বলো তো?
হবে না বলো, এগুলো হবে না।
আচ্ছা আচ্ছা
এগুলো লিখলে তারপরে এগুলো টানতে পারবো না, তারপরে হবে না, তারপরে ভুলভাল লিখে দেবো। এ আর কাল টি টি কাল টি লু কাল
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবারে ভাওয়েলসগুলো প্রিয়াংশু, ভাওয়েলস ভাওয়েলসগুলো লেখো। ভাওয়েলসগুলো আগে লেখো, নিচে, ওই যে নিচে। হ্যাঁ,
এ ই I O U.
Very good Priyanshu.
এটাও একটা দেখা যাচ্ছে না।
আচ্ছা তাহলে মুছে ইউটা ভালো করে লিখে নাও, ইরেজ করো। ইরেজারটা কোথায়? ইরেজারটা, এই ইরেজারটা, আচ্ছা ইউটা সুন্দর করে লেখো, আস্তে করে মুছবে, খাতাটা অসুবিধা না হয়। হুম, ইউটা লিখে নাও আস্তে, পেজ না ছেড়ে সুন্দর করে ইউটা লেখো।
You.
Very good. তার উপরে আছে what is your name? My name is Priyanshu Mukherjee. M, ওই যে my name is Priyanshu, ওইটা তো আগের এবিসিডির, লিখে নাও।
এটা কি?
My name is Priyanshu Mukherjee, M Y my, তুমি তো জানো, সুন্দর করে লিখে সবাইকে দেখিয়ে দাও তো।
এম ওয়াই কোথায়?
হ্যাঁ ওখানে ডটটা দিয়েছি যে,
M Y my
name N
N A M E
name.
name I N E
হ্যাঁ তো আই এর ডটটা কোথায়?
I dot
hmm, my name is, নিচে প্রিয়াংশু মুখার্জির জন্য ডট দিয়েছি।
P R I I কোথায়?
হ্যাঁ ওখানেই
I
I এর dot, ডটটা আই এর, I
Y A N A H U
I এর ডটটা দাও, ভুলে গেলে হবে না।
I
পি আর আই এর আই এর, হ্যাঁ প্রিয়াংশু এবার মুখার্জি লেখো।
M U K H E I J E.
বাহ ভেরি গুড। তাহলে what is your name কি বলবে? মাই,
My name is Priyanshu Mukherjee.
কি ভালো সোনাটা আমার বাবাটা গুজুটা। আমি এবারে খাবারটা নিয়ে আসি, তুমি এবিসিডি গুলো এবারে লিখে নাও বাবাই ফার্স্ট পেজের। আমি খাবারটা নিয়ে দেখি।
দেখি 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 দেখি, এই যে হ্যাঁ, ও বাবালে আডল কেটে এসে গেছে, আডল কেটে, উলি বাবালি বাবালি বাবা।
প্রিয়াংশু করে নিয়েছে, এখন পটি করতে বসেছে। তো আমি ওকে ফরওয়ার্ড দিলাম, রাইট ওয়ান টু হান্ড্রেড দিলাম। ওর কপিস অনেক শেষ হয়ে যায়, কিছু করার নেই, কী করবো। কালকে ওর বাবাকে বললাম, বললো ঠিক আছে লাগাও না, আরও এনে দেবো। রাইট the after number দিলাম, সার্কেল the shapes দিয়েছি, এখানে কোনটা শেপস আছে দেখে করবে, আর কাউন্ট অ্যান্ড রাইট দিয়েছি। ও পটি করে নিক, ওকে ফ্রেশন আপ করে নিই, তারপরে ও করবে এগুলো। আর আমি এখন যাব গিয়ে একটুখানি তরকারি টরকারি কেটে নিই। আজকে ওর বাবা বলেছে বাঁধাকপিটা কাটো, বাঁধাকপিটা হবে, ডাল করব, একটু টমেটো দিয়ে মুসুর ডাল করব, বাঁধাকপিটা করব, একটু ভাজা ভাজা টাইপের করতে বলেছে, আর ভাত করব, এই তিনটে জিনিস করব। ওর বাবা এসে রাত্রিবেলা ওটাই খাবে বলেছে। আর প্রিয়াংশু আর আমি রাত্রিবেলা দেখা যাক কি খাই, কোনো এখনও ঠিক নেই। আর না, রুটি আলু ভাজা কালকেই খেয়েছি, রুটি আলু ভাজা না, দেখি চেষ্টা করবো একটু আলুর তরকারি করে নেবো, কারি পাতা দিয়ে একটু টক ঝাল মিষ্টি তরকারি করে দেবো, আর তার সাথে একটু বড়ি দিয়ে দেবো ওর মধ্যে, বাস, আর তার সাথে রুটি খাবো।
রুটি আলু ভাজা।
দেখা যাক আজকে একটু নতুন রকমের তরকারিটা করব, হয়তো ভালোই হবে, খারাপ হবে না। চলুন এখন একটা একটা করে করি, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন।
এখানে গ করছে, আর আমি এখানে এই যে ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে মসুর ডালটা বসিয়ে দিয়েছি, নুন হলুদ আর অল্প চিনি দিয়ে। এবার এর মধ্যে একটু টমেটো কেটে দেবো, একটু সিদ্ধ হোক তারপর। আর এই যে বাঁধাকপি বের করে নিয়েছি, এটা কেটে নেবো। প্রিয়াংশু এখন গটা পরিষ্কার করে দিই। চলুন,
Three five thirty five three three thirty six.
Box থেকে বেরোয় না যাতে, ছোটো ছোটো করে।
One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen.
এখানে লেখা আছে তো one eight eighteen. হুম
One nine nineteen. One nine nineteen.
হুম তারপরে ওখানে দেখো,
Four five.
Hmm
One nine nineteen two zero twenty.
Very good.
Two zero twenty.
Hmm
Two two twenty two. Two three twenty three. Four five forty five. Forty. E. A. A.
আমি জানি হয়তো অনেকেই মন্তব্য করবেন যে এত তাড়াতাড়ি এই বয়সে এত কিছু শেখানো উচিত না, এত লেখা তো আমার মানে ছেলেমেয়েরাও লিখতো না বা লেখে না, বা হয়তো এর বেশি লিখতো, অনেক কিছুই হতে পারে। কিন্তু আমি কারোর সাথে কোনো কাউকেই কম্পে মানে কম্পেয়ার করতে চাই না। প্রত্যেকটা বাচ্চা আলাদা হয়, প্রত্যেকটা মা আলাদা হয়, তাদের ধরন আলাদা হয়। আমি চেষ্টা করেছি, আমি যেমন করে করিয়েছি প্রিয়াংশু সেটা ক্যাচ করেছে। আর সত্যি কথা বলতে গেলে এগুলো সব বড়দের আশীর্বাদ, আপনাদের সব ভালোবাসা এবং আশীর্বাদের স্বরূপ। ও যে মানে ওর ক্লাসে ওর ম্যামরা বলে যে প্রিয়াংশু যেটা করে সেটা অন্যরা কেউ করছে না। যেমন প্রিয়াংশু ওর এই এজে মানে ওকে ক্লাসে করিয়েছে এক থেকে কুড়ি, এক থেকে পঁচিশ, এক থেকে তিরিশ অবধি, মানে ওয়ান থেকে থার্টি অবধি লেখা। কিন্তু ও মানে অনেক দিন ধরেই এক থেকে একশো, ওয়ান থেকে হান্ড্রেড লিখতে পারে। ও ব্যাকওয়ার্ড লিখতে পারে, হান্ড্রেড থেকে ওয়ান, ফিফটি টু ওয়ান লিখে নেয়, এখন হান্ড্রেড টু ওয়ানও লিখতে পারে। After, before, between, ascending, descending, greater than, less than, equals to, কীরকম কী হয় এইগুলো ও করতে পারে। আর চেষ্টাটা এই জন্যই, কারণ আমি ওর জন্য অনেক রকম বই কিনি, আলাদাভাবে পড়াই, আর ও ভালোবাসে পড়তে। ওর না পড়াটাই হচ্ছে খেলা, এখনও অবধি ওর কাছে খেলাটা হচ্ছে না পড়াটা রূপেই। ওকে যদি কিছু খেলতে বলা হয়, মামা আমি এই ড্রয়িংটা করবো, আমি এমনি করে লিখবো, ও আমাকে পড়াতে আসে অ্যাজ আ টিচার। আমিও ওটা খুব ভালোবাসি, কারণ কি আমিও ছোটোবেলায় অমনি করতাম। হ্যাঁ, আমার মা আমাকে সেই জায়গাটা সময় দিতে পারতো না, কিন্তু আমি তো দিতে পারছি। আর একসময় টিচার ছিলাম আমি, আমার খুব ভালোও লাগে যে অ্যাজ আ স্টুডেন্ট মানে ও কত ভালো পারফর্ম করছে, আবার আমি অ্যাজ আ টিচার হয়ে কেমন পারফর্ম করছি এটাও দেখতে পারি ওর এইগুলো কাজে। হ্যাঁ, আজ পর্যন্ত এখনও অবধি ও ক্লাসে খারাপ রেজাল্ট করেনি, তা বলে ভবিষ্যতে করবে না তা নয়। কম্পিটিশন আরও দিনে দিনে বাড়বে, কম্পিটিশন মার্কেট এখন, তো সেইখানে ও কখনো কম পাবে, কখনো বেশি পাবে, কিন্তু ভালো শিক্ষাটা দেওয়া হচ্ছে আমাদের আসল মূল। তাই আমি চেষ্টা করি প্রিয়াংশুকে সত্য বলানো, সত্যি কথা বলবে এবং ভালো শিক্ষা ভালোভাবে পড়বে। ওর বেসটা আমি তৈরি করার চেষ্টা করি ভালোভাবে, যাতে পরবর্তী ক্ষেত্রে ও অঙ্কের প্রতি ভয় বা অন্য কিছু পড়ার প্রতি, ইংরেজির প্রতি ভয়, কোনো কিছুতে ভয়ে পিছিয়ে না আসে, ও যাতে একেবারে কনফিডেন্টলি সেই জায়গাটা করতে পারে। এবারে দেখুন সবই আমার চেষ্টা, আর ও তার সাথে করছে, আর আপনাদের ভালোবাসা আশীর্বাদে ও এগোচ্ছে। এরপরে ভবিষ্যতে ওই জানবে ও কী করবে। আর সত্যি কথা জানেন, ওর ওকে সত্যি কথা শিখিয়েছি বলে এটা প্রাউড ফিল করারই কথা বলতে পারেন বা কিছু জানি না, আপনাদের সাথে শেয়ার করছি। ও সব সত্যি বলে আমাদেরকে।
বাঁধাকপিটা হোক, আমি এখানে বাসন টাসন মেজে নিয়েছি, ঘর তো সকালেই পরিষ্কার হয়ে গেছে। যাই প্রিয়াংশুকে স্নান করিয়ে নিই, নিজেও স্নান করে নিই, তারপরে এসে বাঁধাকপিটা দেখবো। একবার আমি নাড়িয়ে নিয়েছি তার মাঝখানে, এবারে ভালো করে মজুক। আর রসুন আমি বাঁধাকপিতে দিই না, কিন্তু অফ সিজনের বলে আমি বাঁধাকপিতে রসুন দিলাম। চলুন এবারে যাই। প্রিয়াংশু এবারে ঠাকুরকে জল দেবে, তাই জল নিয়ে আসছে। এসো বাবাই, সাবধানে। হুম, রাখো।
এখনো জল আছে কেন?
হ্যাঁ, আস্তে আস্তে শুষে নেবে, করো।
ওম বলবো বাটু বাটা দেবী চুরি বাইয়া ভয় বুঝি বাটাটি
<laughs>
জামা বাবা নেবে নমকুল দেবা টাকা টু টাকা বিদায় ও দিদা সবাইকে ভালো রেখো, মামকে, বাবাকে, দিদুনকে, দাদানকে, টাম্বিকে, দাদুভাইকে, আমাকে ভালো রেখো, সবাইকে। টিঙ্গা দিগান টিঙ্গা দিগান টিঙ্গা দিগান ঠাকুর
হুম
দিদুন ঠাকুরকে তোমাকে ভালো করতে বলছি। দিদুন তুমি যেখানে দেখো ভালো দিকে ছুটতে থেকে টিঙ্গা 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 টিঙ্গা।
হ্যাঁ বাবা, গড ব্লেস you মা। ও হলে বাবালে, চলো এবারে খাবার খেতে হবে।
আমারও তো।
এই যে ভাত নিয়ে এসে গেছি, আপনারা তো ভাত দেখেইছেন। এখানে মুসুরির ডাল করে নিয়েছি, আর জানেন হলো না বাঁধাকপিটা, রাত্রে খাওয়া হবে। এখানে পাঁপড় ভেজে নিয়েছি আমার আর প্রিয়াংশুর লাঞ্চ। চলুন আজকের ব্লগটি এখানেই রাখছি, শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কালকে আবার আসবো। Tata, take care.
আজ তাহলে এইটুকুই, অনেক গল্প রইল, আবারও কাল হবে আপনাদের সাথে। টাটা।